যারা অ্যাডমিন অফিসার অথবা ধরেন কম্পিউটার অপারেটর এই টাইপের, অর্থাৎ হাই প্রফেশনাল ভিসা খুঁজছিলেন মালদ্বীপসের, আপনাদের জন্য গুড নিউজ। অবশ্যই অবশ্যই আপনার ভিতরে ওই পরিমাণ কোয়ালিফিকেশন থাকতে হবে, সেটা মুখে মুখে না, অন পেপারস, অর্থাৎ প্রমাণ করতে হবে যে আপনি এই কাজটার জন্য যোগ্য। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু প্রপারলি এবং শেষ অবধি দেখবেন, সবগুলো পয়েন্ট জানবেন, বুঝবেন, দেন যদি মনে হয় যে yes I am capable for this position, after that you may apply, not before that. Please ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে একটু ভিসার কপিটা দিও মালদ্বীপসের। এখানে আমাদের পজিশন আছে টোটাল 6টা। এখন কেউ কেউ আবার বলতে পারেন যে ভাই মালদ্বীপসের ভিসা তো বন্ধ, ভিসা হয় কিনা বা ভিসা হচ্ছে কিনা। আপনাদের সদয় অবগতির জন্য আমি একটা ভিসার কপি দেখাচ্ছি। এইটা ইস্যু হয়েছে হচ্ছে আপনার 14ই অগাস্ট, অর্থাৎ আজকে আমি ভিডিও মেক করতেছি 18/8/2025-এ 14 তারিখ, অর্থাৎ গত 3 দিন আগে ভিসাটা ইস্যু হয়েছে মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা। এবং মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু সব উল্লেখ করা থাকে, স্যালারি ডিটেলস, প্রত্যেকটা ভিসা ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী যত ধরনের পেপারস লাগে, অর্থাৎ যা যা লাগে বৈধভাবে বিদেশ যাওয়ার জন্য বা পাঠানোর জন্য, we have everything. Alfaihan overseas বলেন বা ফাইজ ইন্টারন্যাশনাল, আমাদের আলফাইহান চলে আগে যেখানে ছিলাম, কোনোভাবেই আমরা কোনো ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি না, কোনো দেশের ট্যুরিস্ট ভিসা আমাদের কাছে নেই, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। বর্তমানে কাজ করতেছি কি দেখেন, সৌদি আরব, কুয়েত, মালদ্বীপস, তিনটা দেশ নিয়ে। তো বলতে পারেন ভাই অনেকে তো ইউরোপের ভিসা করে, অন্যান্য দেশের। ভাই আমি স্যারেন্ডার, আমি পড়াশোনার পাশাপাশি ছোট্টখাটো একটা অফিস রান করি, খুবই ছোট্ট একটা প্রতিষ্ঠান, বাট আমরা আসলে অথেন্টিক ওয়েতে কাজ করার ট্রাই করতেছি। অনেক দামি কিছু আমাদের কাছে নাই। ওয়ার্ক পারমিট ভিসা আছে, যেটাতে আপনি যাওয়ার পরে কাজ খুঁজে পাবেন, বেতন পাবেন, কোম্পানি পাবেন, ইকামও পাবেন। ফ্রি ভিসা নাই, সাপ্লাই ভিসা নাই। এগুলো নিয়ে আমরা সত্যি কথা বলতে অনেক বেশি কনসার্ন যে গ্রাম থেকে মানুষ প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, ওনাদের কষ্টের টাকা, অনেক লোক আছে যে ডিম বিক্রি করে ওই টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে। ভাই এদের সাথে যদি আপনি কোনোভাবে ছয় নয় করেন, মানে মরার পরে মনে হয় সবার আগে আপনাকে জাহান্নামে নিবে। এই জিনিসটা আমি ফিল করি, that's why আমরা এই জিনিসটা মেনটেন করে চলি। কিপ নোট, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025, সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনাকে এক টাকাও পে করতে হবে না, পুরো টাকাটা আমাদের প্রতিষ্ঠান দেবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন পেজটাকে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। মালদ্বীপের একটা বিখ্যাত একটা কোম্পানি, আমরা কোম্পানির নামটা নিরাপত্তার সাথে এই মুহূর্তে বলতেছি না, because অনেকে গিয়ে আবার কোম্পানিকে নক মারে, সো আমরা আসলে এই জিনিসটা চাচ্ছি না। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। 1,38,970 পিপল, আপনাদের কাছে আমি এগেইন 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 অনেক বেশি কৃতজ্ঞ, আমার জন্য দোয়া রাখবেন। ওয়েল, আমি আপনাদেরকে পজিশনগুলো স্টেপ বাই স্টেপ বলছি। প্রথম হচ্ছে অ্যাডমিন অফিসার, স্যালারি হচ্ছে 400 USD, 400 US ডলারে আজকের রেট যদি আমরা ক্যালকুলেশন করি, বর্তমান রেটে কত টাকা আসে, 400 USD two BDT যদি আমরা আজকের রেট ধরি তাহলে 48,574 টাকা। ডিউটি 10 ঘন্টা, কিপ নোট, ডিউটি অবশ্যই 10 ঘন্টা, not 8 hours, it 10 hours. Salary পাবেন 400 USD basic salary.
এরপর আসেন কম্পিউটার অপারেটর, স্যালারি 350 US dollar, 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবারও কোম্পানির, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এরপরে আসেন ম্যাশন, ম্যাশনের জন্য 10 ঘন্টা ডিউটি, স্যালারি হচ্ছে 400 USD, থাকা কোম্পানির, খাবার থাকা খাওয়া সব ফ্রি, 400 USD dollar. তারপরে টাইলস ম্যাশন সেম 400 USD, ভালো স্যালারি টাইলস ম্যাশনে, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 10 ঘন্টা ওভার টাইম পাবেন। প্লাম্বার নিবে, স্যালারি 400 USD, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 10 ঘন্টা ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে জেনারেল ওয়ার্কার, যেটা হচ্ছে হেল্পার বা জেনারেল ওয়ার্কার, লেবার বলেন, তিন ক্যাটাগরি বলতে পারেন। জেনারেল ওয়ার্কারের কোনো নির্দিষ্ট ক্যাটাগরি নেই, আপনাকে কনস্ট্রাকশন সেক্টর, রোডওয়ে যে কোনো একটা কাজে দিবে, ওই কাজটা করার মধ্যে মেন্টালিটি থাকলেই যাবেন, আদারওয়াইজ আসলে স্কিপ করবেন। এই ক্ষেত্রে আপনার স্যালারি 350 USD, duty 10 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আল্লাহু আকবার, ট্রেন যায় আমার অফিসের পাশ দিয়ে। মাথায় রাখবেন এই কাজের জন্য বয়স সীমা হচ্ছে 23 থেকে 40 বছর। 40-এর উপর হলে কোম্পানি আপনাকে ভিসা দিবে না, 23-এর নিচে নেবে না। বলতে পারেন ভাই মালদ্বীপসের ভিসা তো 20 বছরে হয়, বাট এই কোম্পানি স্পেসিফিক বলে দিছে বয়স সীমা হচ্ছে 23 থেকে 40 বছর। এটার জন্য পাসপোর্ট জমা হবে শুধুমাত্র 2 দিন, অর্থাৎ আজকে ভিডিও মেক করতেছে 18 তারিখ, আগামী 2 দিন 19 এবং 20 তারিখ, মঙ্গল এবং বুধবার। আমি আরেকবার বলি 3 দিন, সরি মঙ্গল বুধ বৃহস্পতি। আপনি যদি 21 তারিখের পরে আসেন, আমি আরেকবার বলি প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, যদি আপনি এই ভিডিওটা পরবর্তী সময় কখনো দেখেন 19, 20 এবং 21শে অগাস্ট 2025 এই 3 দিনের পরবর্তী যদি কখনো এই ভিডিওটা দেখেন, প্লিজ কেউ এটার জন্য পাসপোর্ট নিয়ে আসবেন না। 19, 20, 21-এর পরে এটার জন্য আমরা কোনো পাসপোর্ট সাবমিশন নিতে পারবো না, এইটা একটু মাথায় রেখে আসবেন। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, থাকা খাওয়া সম্পূর্ণ উপরে, ভিসা সরাসরি কোম্পানির নাম হবে, মালদ্বীপসে কিন্তু সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই। এবং পুরোটাই work permit visa, work permit entry pass উপরে লেখাই থাকবে, ম্যান পাওয়ার হবে, লিগ্যাল ওয়েতে ফ্লাইট যাবে। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার ক্লিয়ার করি, অ্যাডমিন অফিসার 400 US dollar, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 10 ঘন্টা। কম্পিউটার অপারেটর স্যালারি 350 USD, 10 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া free. Mason, tiles mason, plumber salary 400 US dollar, থাকা খাওয়া free. General worker 350 USD। For admin officer graduation certificate লাগবে, অ্যাটলিস্ট স্নাতকোত্তর লাগবে। যদি মাস্টার্স থাকে তাহলে বেশি ভালো, বা MBA বা আরও আদার্স কোনো ডিগ্রি থাকলে মাস্ট ভালো, কিন্তু অ্যাটলিস্ট আপনার ব্যাচেলর ডিগ্রি লাগবেই লাগবে ফর অ্যাডমিন অফিসার। কম্পিউটার অপারেটরের জন্য at least intermediate pass minimum. আমি আরেকবার বলি, ফর কম্পিউটার অপারেটর অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট পাসের সার্টিফিকেট দিতে হবে, পাশাপাশি আপনি যে কম্পিউটারের কাজ জানেন সেটার একটা সার্টিফিকেট লাগবে। কিপ নোট, আমি আবার একবার বলতেছি, আপনি যে কম্পিউটারের কাজ জানেন সেটার অবশ্যই অবশ্যই একটা সার্টিফিকেট লাগবে। সেটা কোনো ট্রেনিং সেন্টার সার্টিফিকেট হতে পারে, আবার কাজ করার হতে পারে। ট্রেনিং সেন্টার সার্টিফিকেট দিয়ে আপনার রিস্কি, ভিসা পাওয়ার সম্ভাবনা খুব কম। আপনি অ্যাজ এ কম্পিউটার অপারেটর কোনো একটা প্রতিষ্ঠানে 2 থেকে 3 বছর কাজ করছেন এবং টাইপিং খুব ভালো পারেন, কম্পিউটারের কাজ পারেন, সেটার প্রুফ আমরা নিব। কোম্পানি আপনাকে স্কাইপে বা ওভার ফোনে ইন্টারভিউ নিবে, তারপরে ভিসা দিবে। ফর অ্যাডমিন অফিসার এবং কম্পিউটার অপারেটর আপনাকে অবশ্যই ইন্টারভিউ নিবে through out call from Maldives.
ইন্টারভিউ নিবে, যদি মনে করে যে আপনি অ্যাকচুয়ালি কাজ জানেন পারেন, তাহলেই আপনাকে নিবে, আদারওয়াইজ সম্ভব না। অ্যাডমিন অফিসারের ক্ষেত্রে বিদেশ ফেরত এলে অনেক বেশি ভালো। সব কিছু জেনে বুঝে যদি মনে হয় যে ইয়েস আমি এটার জন্য ক্যাপাবল, তাহলে আসবেন, আদারওয়াইজ আসলে কষ্ট করে আসবেন না। এমনি আসেন, চা কফি খাই আড্ডা দিই, কিন্তু আপনি অনেক দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে যদি আপনার কাজটা না হয় ভাই, তাহলে এটা অনেক বড় একটা অভিশাপের ব্যাপার। I hope আমি বুঝাতে পারছি। আমার কোনো বিষয়ে কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে অবশ্যই আমি সরি, আমাকে মাফ করে দিবেন। আপনারা অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করি। কোনো কনফিউশন বা কোয়ারি থাকলে please feel free to do comments. আপনাদের একটা কোয়ারি কিন্তু আমি অলরেডি সলভ করে দিছি, অর্থাৎ কমেন্টসের রিপ্লাই করলে এখন হচ্ছে, আপনারা এখান থেকে কন্টিনিউয়াস রিপ্লাই পাবেন। মালয়েশিয়া নিয়ে কালকে একটা কন্টেন্ট পাবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, দেখা নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।